কমিশনার যেহেতু দেশের বাহিরে চিকিৎসার জন্য, তো ওনার পক্ষ থেকে আমি এই উদ্যোগটা নিয়েছি এবং আগামীকালকেও আমাদের একই কার্যক্রম আছে, সেটা হচ্ছে খানপুর দুইশো শয্যা হসপিটালের সামনে। যারা সচ্ছল অর্থনৈতিকভাবে যারা অনেক সুবিধা আছেন তাদের কাছে একটা বার্তাই পৌঁছাতে চাই যে আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান, আপনাদের সহযোগিতা আমাদের হাতকে আমরা আরো মানুষের কাছে পৌঁছে দিতে পারবো। বিশেষ করে পানি আর ওরসালাইন যেহেতু আজকে দিচ্ছি, পরবর্তীতে আমি চাচ্ছিলাম মানুষের জন্য দেশীয় ফলটা এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন। এটার জন্য যদি সমাজের বিত্তবান ব্যক্তিরা আমাদেরকে সহযোগিতা করে তাহলে আমি ইনশাল্লাহ মানুষকে কিছুটা লাঘব দিতে আমি মনে করি পারবো। এই যে হিট স্ট্রোকে মানুষ আক্রান্ত হচ্ছে, আমি বলবো যারা একান্ত মানে প্রয়োজনে বের হতেই হবে, সূর্যের এই তীক্ষ্ণ রশ্মিটাকে যতটুকু পারে এরা যেন অ্যাভয়েড করে চলার চেষ্টা করে। আর যাদের বের না হলেই নাই, দেখা গেছে পেটের তাগিদে বের হতেই হবে শ্রমজীবী মানুষদের, তাদের প্রতি আমার একটাই কথা থাকবে, আপনারা ছাতা ব্যবহার করতে পারেন, পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে এবং অবশ্যই পানির সাথে ওরসালাইন, আর যার ওরসালাইনের ব্যবস্থা নেই সামান্য লবণ আর চিনি মিশিয়ে যেন অন্তত এই সময়টা তারা খেয়ে বের হয়। দীর্ঘদিন কি পরবর্তী বৃষ্টি হওয়ার পূর্ব পর্যন্ত এই রকম দেশের আবহাওয়ার যেই বার্তা এরকম অব্যাহত থাকবে, ইনশাল্লাহ আমাদের এই কার্যক্রমও অব্যাহত থাকবে।
লোক দিল্লি যাবো দিয়ে দিয়া। ভাবি আগে।